সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, ম্যাথ টিউটোরিয়ালের পক্ষ থেকে স্বাগত। আজকে আমরা প্রকৃতি এবং প্রযুক্তিতে বহুপদী রাশির তৃতীয় ক্লাসে তোমাদেরকে স্বাগত। শিক্ষার্থী বন্ধুরা, চলো দেখি শুরু করি। এখানে আমাদের বলছে যে এক চলক বিশিষ্ট বহুপদী রাশির গ্রাফ আমাদের বের করতে বলছে। চলো বলছে এখানে কোনো গাণিতিক সমস্যাকে জ্যামিতিক আকারে রূপ দেওয়া গেলে সমস্যাটিকে পর্যবেক্ষণ করা সহজ হয়। এক চলক বিশিষ্ট বহুপদী রাশিকে আমরা গ্রাফের মাধ্যমে জ্যামিতিক রূপে প্রকাশ করতে পারি। আচ্ছা, এরপর বলছে যে চলকের বিভিন্ন মানের জন্য বহুপদী রাশির বিভিন্ন মান পাওয়া যায়। অর্থাৎ চলকের মান যা হবে সে মানের জন্য আমরা কি করব, বহুপদী রাশির বিভিন্ন রকমের মান আমরা পাবো, অতীতে আমরা পেয়েছি। চলক এবং বহুপদী রাশির মান দ্বিমাত্রিক স্থানাঙ্ক জ্যামিতির মাধ্যমে প্রকাশ করা যায়। অর্থাৎ আমাদের এখানে যেটা বলছে সেটা হলো চলক এবং বহুপদী রাশি। চলক মনে করো এখানে কি আছে, থ্রি এক্স প্লাস ওয়ান আছে, এটার মানটা কি আমরা কি করব, দ্বিমাত্রিক অর্থাৎ দ্বিতীয় মাত্রার স্থানে কি স্থানাঙ্ক জ্যামিতির মাধ্যমে আমরা কি করব সেটাকে আমাদের প্রকাশ করব। শিক্ষার্থী বন্ধুরা, এখন দেখো যে আমাদের এখানে বলছে যে দ্বিমাত্রিক স্থানাঙ্ক জ্যামিতিতে প্রকাশিত এই আকারকে বহুপদী রাশির গ্রাফ বলা হয়। অর্থাৎ এটাকে কি বলা হয়, পলিনোমিয়াল গ্রাফ বলা হয়। শিক্ষার্থী বন্ধুরা, এই শব্দগুলো কিন্তু মনে রাখতে হবে। সুতরাং গ্রাফের আঁকার জন্য আমরা প্রথমে দ্বিমাত্রিক স্থানাঙ্ক জ্যামিতির বিষয়ে জানার প্রয়োজন এবং সেটা আমরা জানব। চলো দেখি আমরা আমরা কি করব যে বহুপদী রাশির যে গ্রাফটা আছে সেটা আমরা কি সেটা আমরা জানার চেষ্টা করি, তাহলে আমাদের এখান থেকে মানগুলো বেরিয়ে আসবে, কীভাবে আমরা অঙ্কগুলোকে গ্রাফে প্রকাশ করতে পারবো। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের পরে আমাদের কি বলছে দেখো, এখানে বলছে দেখো দ্বিমাত্রিক স্থানাঙ্ক জ্যামিতি। দ্বিমাত্রিক স্থানাঙ্ক জ্যামিতিতে একটি সমতলে আনুভূমিকভাবে একটি সংখ্যা রেখা এবং উলম্বভাবে আরেকটি সংখ্যা রেখা স্থাপন করা হয়। অর্থাৎ এখানে বলছে যে ভার্টিক্যাল এবং হরিজন্টাল, এখানে এক একটাকে বাংলায় বলা হচ্ছে এটাকে আনুভূমিকভাবে, আর একটা বলছে এখানে উলম্বভাবে। তার মানে কি দাঁড়ালো, আমরা এইভাবে এবং এইভাবে আমরা কি করতে পারি, সংখ্যা রেখাকে আমরা প্রকাশ করতে পারি। আমরা এদিকে যে সংখ্যা রেখা একটা টান দিলাম, এদিকে যদি প্রকাশ করি তাহলে এটাকে আমরা এক্স দিয়ে প্রকাশ করতে পারি এবং এটাকে আমরা ওয়াই দিয়ে প্রকাশ করতে পারি। তাহলে এখানে যে কথাটা ওনারা বলছেন যে উলম্ব রেখাকে কি আমরা কি করতে পারি, সংখ্যা রেখা স্থাপন করতে পারি। তা আনুভূমিক সংখ্যা রেখাকে আমরা কি এক্স অক্ষ এবং উলম্ব সংখ্যা রেখাকে আমরা ওয়াই অক্ষ বলে। অর্থাৎ আমরা কি বলবো, এদিকে যে অক্ষরেখাটা আছে এটাকে বলবো এক্স এক্সিস এবং এটাকে বলবো আমরা কি বলবো ওয়াই এক্সিস, সোজা কথা। এবং তার মাঝের যে বিন্দুটা, এই যে মাঝে বিন্দুটা আমরা এখানে যে বিন্দুটা স্থাপন করলাম মাঝে, এই মাঝে এখানে যে যাকে পয়েন্ট ধরবো এটাকে আমরা কী বলবো, মূল বিন্দু বলবো কিংবা অরিজিন বলবো, এটাকে আমরা জিরো দ্বারা প্রকাশ করবো। শিক্ষার্থী বন্ধুরা, এতক্ষণ যাবত আমরা যা ফিগারে দেখালাম এখানে কিন্তু ওনারা বলিয়ে দিয়েছেন। কি বলে দিয়েছেন দেখো, এই যে একটা জায়গা, এটা কিন্তু এটা হলো আমাদের জিরো বিন্দু। আমাদের এটাকে আমরা কি করলাম, এদিকে আমরা হরিজন্টালভাবে এবং এটাকে ভার্টিক্যালভাবে আমরা টানলাম। অন্য কি বলছি, আনুভূমিকভাবে, এবং আরেকটা বলছি উলম্বভাবে। এটাকেই বলা হয়, একটাকে বলা হয় হরিজন্টাল, আমরা কি বলবো এটাকে হরিজন্টাল পাবো, হরিজন্টাল, আরেকটা হলো ভার্টিক্যাল। ভার্টিক্যাল তোমরা যেভাবেই উলম্বভাবে অথবা হরিজন্টালভাবে যেভাবে বলো সেভাবে বলতে পারো। তাহলে আমাদের এই অংশটাকে আমরা এক্স অ্যাক্সিস দ্বারা প্রকাশ করব, এক্স অ্যাক্সিস বলা হয় একে, আর এটাকে আমরা কি বলবো, ওয়াই অ্যাক্সিস দ্বারা প্রকাশ করা হয়। তার মানে আর এটা হলো আমাদের জিরো বিন্দু। শিক্ষার্থী বন্ধুরা, এই জিনিসটাকে আমরা আরও বোঝার চেষ্টা করি, তাহলে তোমাদের বুঝতে আরও ইজি হবে। কি ইজি হবে? এই জায়গাটা দেখো, এখান থেকে যতটুকু যাবা, এই অংশটুকু যতটুকু যাবা সেটা হলো আমাদের পজিটিভ অংশ দ্বারা প্রকাশ করব, এবং উপরে যতটুকু যাবা সেটাকে আমরা ওয়াইয়ের পজিটিভ অংশ দ্বারা প্রকাশ করব। অর্থাৎ এক্সের এই অংশটা একটা পজিটিভ অংশ, এবং এটাকে আমরা এক্সের পজিটিভ অংশ দ্বারা প্রকাশ করব, এবং এখানে ও এক্সের মান আসবে, কিন্তু এক্সের মান এখানে মাইনাস মান আসবে, এবং এখানে ওয়াইয়ের মান আসবে, সে এটাও ওয়াইয়ের এখানে মাইনাস মান আসবে। শিক্ষার্থী বন্ধুরা, কাজে এবং এটা হলো এই জিরোবিন্দু, এই জিরোবিন্দু নিচে যত ক্রস করবে সেটা মাইনাস হবে, এই জিরোবিন্দুর এই সাইড দিয়ে যা ক্রস হবে সেটা মাইনাস হবে। তাহলে আমরা কি পেলাম? আমরা পেলাম যে আমরা একটা যদি স্থানাঙ্ক গ্রাফ আঁকি, অর্থাৎ বহুপদী রাশির স্থানাঙ্ক গ্রাফ আঁকি, তাহলে আমরা কি দাঁড়ালো দাঁড়ালো যে একটা এক্স অ্যাক্সিস দাঁড়ালো, একটা ওয়াই অ্যাক্সিস দাঁড়ালো, এবং সেটা তার মূল বিন্দুটা কি জিরো জিরো, এবং এক্স অ্যাক্সিসের একটা সাইড পজিটিভ থাকবে, অন্য সাইডটা নেগেটিভ থাকবে, ওয়াই অ্যাক্সিসের একটা সাইড পজিটিভ থাকবে, আর একটা নেগেটিভ থাকবে। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এতটুকু বুঝতে পেরেছ। তো চলো দেখি আমরা কি করি, পরে আমাদের যে অংশটা বলে দিচ্ছে সেটা আমরা করার চেষ্টা করি। অর্থাৎ আমাদের দ্বিতীয় অংশটা যদি আমরা এখানে দেখি, এখানে কি বলছে দেখো, এই জায়গাটা আমাদের গ্রাফের মাধ্যমে প্রকাশ করব। এক্স ওয়াই সমতলে কোনো বিন্দুর অবস্থান, অর্থাৎ এক্স ওয়াই সমতলে যে বিন্দুগুলো থাকবে সেটার অবস্থানটা আমরা বের করব। এদিকে আমরা কি করেছিলাম, এদিকে এটাকে আমরা এক্স ধরে নিয়েছিলাম, এটাকে ওয়াই ধরে নিয়েছিলাম। অর্থাৎ বলছে এই এর সমতলে, এক্স এর সমতলে এবং ওয়াই এর সমতলে আমরা কি করব, তার বিন্দুর অবস্থানটা আমরা বের করব। বের করতে হলে আমরা যেভাবে বের করব সেটা আমরা দেখি। এক্স ওয়াই সমতলে কোনো বিন্দুর অবস্থানকে এ বি দ্বারা প্রকাশ করা হয়, অর্থাৎ যে দুইটা বিন্দু থাকবে একটাকে আমরা কি দ্বারা প্রকাশ করব, এ বি দ্বারা প্রকাশ করব। আবার এখানে টু এবং থ্রি কমা দিতে হবে কিন্তু মাঝে, অর্থাৎ টুটা হলো কার ভ্যালু, টুটা হলো এক্সের ভ্যালু এবং থ্রিটা হলো কার ভ্যালু, ওয়াইয়ের ভ্যালু। এরকম এটা হলো কার ভ্যালু, এটা হলো এক্সের ভ্যালু এবং ওয়াইটা কার ভ্যালু, ওয়াইটা হলো ওয়াইয়ের ভ্যালু। শিক্ষার্থী বন্ধুরা, এখানে সেই কথাটি ওনারা বলছেন, কি বলছেন যে এখানে যেখানে এ সংখ্যাটি এক্স অক্ষ থেকে এবং বি সংখ্যাটি ওয়াই অক্ষ থেকে নেওয়া। অর্থাৎ আমাদের এখানে একে ভুজ এবং বিকে কোটি বলা হয়, অর্থাৎ এককে আমরা কী করব, ভুজ বলবো এবং ওয়াইকে কোটি বলবো। মূল বিন্দু থেকে এক্স অক্ষের ডান দিকে সংখ্যা ধনাত্মক, যেটা আমি আগে বলেছি, এবং বাম দিকে সংখ্যা ঋণাত্মক, যেটা আমি আগে বলেছি। একইভাবে মূল বিন্দু থেকে ওয়াই অক্ষের উপরের দিকে সংখ্যা হলো ধনাত্মক এবং নিচের দিকে সংখ্যা হলো ঋণাত্মক, যেটা আমি আগে বলেছি। সুতরাং এক্স ওয়াই সমতলে যে কোনো বিন্দুকে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষের সংখ্যার মাধ্যমে আমরা প্রকাশ করতে পারি। কী পারি? দেখো, এ বি বিন্দুটি এক্স ওয়াই সমতলে অবস্থান করতে হলে প্রথমে মূল বিন্দু থেকে এক্স অক্ষের ধনাত্মক দিকে এ এ এর একক যাওয়া যাবে, পরে ওয়াই অক্ষের সমতলে বি বিন্দু থেকে বির দিকে গেলে বি বিন্দুটি পাওয়া যায়, সেটি এক্স ওয়াই সমতলের মাধ্যমে সেটা আমরা কী করব, উপস্থাপন করব। শিক্ষার্থী বন্ধুরা, এটাকে যদি আমরা ধরি, এখানে ধরবো আমরা কী ধরবো, এটা হলো এক্স এবং এটাকে ওয়াই। আমরা এটাকে এক্স ধরলাম এবং এটাকে আমরা কি ধরলাম, ওয়াই ধরলাম। ধরার পরে এখানে আমাদের ভ্যালুটা কী ছিল, এ এবং বি, এ কমা বি, তার মানে এ পর্যন্ত আমাদের এটা কতটুকু হলো, এটাকে আমরা ধরলাম এর ভ্যালু এবং এটা কত হলো, এটা হলো বির ভ্যালু হলো। অর্থাৎ এদিকে এক্সের ভ্যালু গেলো, এদিকে ওয়াই ওয়াইয়ের ভ্যালু গেলো। এখন বলছিল যদি নেগেটিভ যদি হয়, অর্থাৎ মাইনাস এ মাইনাস বি হলো, অর্থাৎ এ কমা মাইনাস বি, তার মানে কি দাঁড়ালো, এটাকে যদি আমরা আরেকটা গ্রাফ আঁকি এরকম করে, তাহলে এটা কী হবে এক্স এবং এটা কি হবে ওয়াই হবে। তার মানে এক্সের ভ্যালু এখানে কি আছে, পজিটিভ আছে এ, এদিকে হলো, কিন্তু ওয়াইয়ের ভ্যালু এখানে কি আছে, এর ভ্যালু কিন্তু মাইনাস নেগেটিভ আছে, এই মাইনাস নেগেটিভ আছে, তাহলে এখানে কি দাঁড়ালো, মাইনাস নেগেটিভ দাঁড়ালো। অর্থাৎ এটাকে আমরা জিরো ধরলে ওয়াইয়ের ভ্যালুটা মাইনাস কী হলো, নিচের দিকে চলে গেল। শিক্ষার্থী বন্ধুরা, আমরা সামনের দিকে জিনিসটা নিয়ে আরও জানতে পারবো। চলো দেখি আমরা সামনে আমাদের কি বলছে সেটা নিয়ে আমরা আলোচনা করি। আমাদের পরের অংশটা আমরা যেটা দেখব সেটা হলো, শিক্ষার্থী বন্ধুরা, এখানে কিন্তু একটি উদাহরণের মাধ্যমে আমাদের এক্স এবং ওয়াইয়ের মানের মাধ্যমে আমরা জিনিসটাকে আমরা প্রকাশ করব। এখানে বলছে যে থ্রি ফোর বিন্দুটি এক্স ওয়াই সমতলে উপস্থাপন করতে হলে প্রথমে মূল বিন্দু থেকে এক্স অক্ষের ধনাত্মক দিকে থ্রি এ একক যাওয়ার পরে ওয়াই অক্ষের সমান্তরালে ফোর একক উপরের দিকে গেলে যে বিন্দুটি পাওয়া যাবে সেটি হলো এক্স ওয়াই সমতলে থ্রি বিন্দুটির অবস্থান। মূল বিন্দুর অবস্থানকে জিরো জিরো দ্বারা প্রকাশ করা হয়। একই এক্স ওয়াই সমতলে যে কোনো বিন্দুর অবস্থানকে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষের সাপেক্ষে নির্দেশ করে।
পাশের চিত্রে দেখো, পাশের চিত্রে আমরা যেটা দেখব এটাকে তোমাদের মাধ্যমে এখন এই যে আমরা এক্সাম্পলটা দিল থ্রি এবং ফোর, এটাকে আমরা কি করব, এটাকে আমরা এই যে গ্রাফ চিহ্ন দেওয়া আছে এই গ্রাফ চিহ্নের মাধ্যমে প্রকাশ করব। কীভাবে প্রকাশ করব? এই যে দেখো এটা হলো একটা মূল বিন্দু, মূল বিন্দুটা কি এখানে জিরো জিরো, এখানে জিরো জিরো বলছে, মূল বিন্দুটা জিরো এবং জিরো বলে দেওয়া আছে। এখন একদিক থেকে যা গেছে এদিক থেকে কী করলো দেখো, প্রতিটা গড় one two zero one two three four পর্যন্ত ভাগ করা আছে এবং উপরের দিকে দেখো এই সাইডটা কিন্তু উপরে যত দিকে গেছে তাই সেটা এক্স ওয়াইটা দেখো ওয়ান টু থ্রি ফোর পর্যন্ত ভাগ করা দেওয়া আছে। এখন হলো আমাদের থ্রি এবং ফোর, থ্রিটা আমাদের কি বলছিল এক্সের মান, যেটা এক্সের এই পজিটিভ দিকে যাবে, অর্থাৎ থ্রি দিকে হচ্ছে পজিটিভ, তাহলে আমরা কয় গড় পেলাম, এক গড়, দুই গড়, এক দুই এবং তিন গড়। থ্রির মান কোনটা, এই যে এখানে এটা হলো এই মানটা হলো আমাদের এখানে কিসের মান, থ্রি মান। তাহলে আমাদের থ্রি মান হয়, তাহলে এই থ্রি মান এখানে আসবে এই জায়গা থেকে, এটা হলো থ্রির মান। এখন দেখো আমাদের ফোরের মান কত, পরেরটা কি আছে ফোর আছে, ফোর আমাদের যাবো এক দুই তিন চার, এই চার পর্যন্ত ফোর আসলো। তার মানে দেখো এখানে যদি তুমি টান দাও তাহলে পয়েন্টটা আমাদের কী দাঁড়ালো, এখান থেকে তুমি উপরের দিকে ওঠো, এই জায়গায় যদি আমরা উপর দিকে উঠি তাহলে এটা দাঁড়ালো এখানে এবং এটা দেখানো আর তার মানে এই যে বিন্দুটা আমরা পেলাম, এই বিন্দুটা কার বিন্দুটা পেলাম, এই বিন্দুটা পেলাম আমরা থ্রি এবং ফোরের বিন্দু পেলাম। এখন ধরো যে এখানে আমরা থ্রি ফোর দিলাম, আমরা যদি এখানে মনে করো যে সিক্স এবং সেভেন দুইটা পয়েন্ট নিলাম, অর্থাৎ এই দুইটা পয়েন্টের কাজ করবো, তাহলে আমাদের কী দাঁড়াবে, তাহলে দেখো এই জায়গা থেকে এখান থেকে এটা হলো সিক্স বলো একটা পয়েন্ট এক্সের ভ্যালু, এবং সাতটা হলো উপর দিকে যদি আমরা চিন্তা করি তাহলে এই সেভেনটা হলো এটা আরেকটা পয়েন্ট। তাহলে সিক্সের উপরে আমরা এই যে এখান থেকে আমরা গ্রাফ পর্যন্ত যাব, গ্রাফ পর্যন্ত গেলে এখানে হবে সেভেনে এবং এদিক থেকে কী হবে সেভেনটা হবে, অর্থাৎ সেভেনটা এখানে মিলে গেল। তার মানে আমি যেটা এখানে ধরেছিলাম কি ধরেছিলাম সিক্স এবং সেভেনে, তোমাদের বোঝানোর জন্য এটা এই বিন্দুতে কী করলো মিট করলো। এখন তোমরা কী করলা, আমরা পজিটিভের অংশগুলো দেখলাম, অর্থাৎ এটা হলো three four positive, six seven এটাও পজিটিভ, যে কোনো সংখ্যা নিয়ে তোমরা করতে পারো। ধরো যে তোমাদের কী করবো করতে হবে এই এই দশ থেকে করতে পারো এবং নয় থেকে করতে পারো, তাহলে তাহলে ঠিক যত উপরে যাবে প্রতিটা পয়েন্ট এখানে মিট করবে। এখন আমরা পজিটিভের অংশগুলো আমরা কি করলাম এতটুকু করলাম। এখন যদি আমরা নেগেটিভ অংশ করি তাহলে কি দাঁড়াবে, দেখো নেগেটিভ অংশ যদি দাঁড়ায় তাহলে আমাদের এখানে দাঁড়াবে, আমরা যদি মনে করো যে এখান থেকে এই যে পয়েন্ট আছে এই পয়েন্ট থেকে আমরা মাইনাস ফাইভ পর্যন্ত যাব, তাহলে এক্সের মান কত মাইনাস ফাইভ, এই যে এখানে মাইনাস ফাইভের কথা বলছে, এক্সের মানটা হচ্ছে মাইনাস ফাইভ, তার মানে এক্সের মানে যে এই পর্যন্ত আসলো মাইনাস ফাইভে।
এবং পরে ওয়াইয়ের মানটা কি প্লাস ফোর, তার মানে উপরের দিকে যাবে। এই যে ওয়াইয়ের মানটা কত প্লাস ফোর আসলো, এই যে প্লাস ফোর আসলো, তার মানে এখান থেকে এ সরি এই পর্যন্ত হলো আমাদের কার মান, এ পর্যন্ত হলো আমাদের মাইনাস ফাইভ এবং এ পর্যন্ত হলো ফোরের মান। তার মানে এই যে পয়েন্ট আমরা পেলাম, এই পয়েন্টটা হলো মাইনাস ফোর এবং ফোরের মান। এখন দেখো যদি আমরা এখানে চিন্তা করি সিক্স মাইনাস ফোর, সিক্স হলে তাহলে আমাদের এখান থেকে কোন জায়গা পর্যন্ত যাবে, এই জায়গা পর্যন্ত, এই জায়গা পর্যন্ত সিক্স আসলো। এবং আমাদের যদি মাইনাস ফোর হয় তাহলে মাইনাস হলে নিচ থেকে দেখো কয় ঘর আসবে, মাইনাস ফোর পর্যন্ত, এই এই যে ঘর পর্যন্ত আসলো। তার মানে কি দাঁড়ালো, এখান থেকে এই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত দাঁড়ালো। কি হলো সিক্স মাইনাস ফোর, সিক্সটা হলো কার ফোর, সিক্সটা হলো এই যে পজিটিভ, পজিটিভটা, আর মাইনাস ফোর হলো মাইনাস ফোর, যে মাইনাস মাইনাস ফোর হলো মাইনাসের দিক দিয়ে। শিক্ষার্থী বন্ধুরা এখন এটা চিন্তা করো মাইনাস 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 হলো এখান থেকে মাইনাস ফাইভ, এই যে মাইনাস ফাইভ হলো একদিকে, আবার এদিকে মাইনাস ওয়াইয়ের মানটা হলো মাইনাস ফোর, তার মানে আমরা এই পর্যন্ত আসবো, এই পর্যন্ত আস আসার পরে আমরা দেখো এটা এই পর্যন্ত মিট করবে, এটা এই পর্যন্ত মিট করবে, তার মানে এটা কি মান দাঁড়ালো, এটা দাঁড়ালো মাইনাস ফাইভ হলো কার মান, এক্সের মান, মাইনাস ফাইভ হলো কার মান, ওয়াইয়ের মান, মানে এদিকে হলো এটা হলো ওয়াইয়ের মান এদিকেরটা, এবং এদিকেরটা কার হলো এক্সের মান দাঁড়ালো, ওয়াই এক্সের মাইনাস এবং ওয়াইয়ের মাইনাস। শিক্ষার্থী বন্ধুরা আশা করি আমরা গ্রাফটা আমরা সেখানে শিখতে পেরেছি। এখানে আমাদের যে কী বলছিল যে জিরো জিরো যে পয়েন্টগুলো বলছিল, দেখো আমাদের জিরো জিরো পয়েন্টগুলো কী আছে এখানে, এই যে জিরো জিরো পয়েন্ট আমরা এখান থেকে যে পেয়েছিলাম। এরপরে বলছে যে থ্রি থ্রি এবং ফোর, থ্রি ফোর আমরা এখান থেকে যেটা পেলাম, জিরো জিরো এখান থেকে পেলাম। এরপরে হলো minus four four five four, এই যে যেটা আমরা এখান থেকে পেলাম, এবং minus five minus five minus five minus five পেলাম, এবং সিক্স মাইনাস ফোর এবং সিক্স মাইনাস ফোর আমরা এখান থেকে পেলাম। শিক্ষার্থী বন্ধুরা এখন আমরা এই যে গ্রাফটা আমরা জানলাম এক্স ওয়াই দিয়ে, সেটা প্লাস এবং মাইনাসে, এটা আমরা কি পরবর্তীতে আমরা প্র্যাকটিক্যালি আমরা কি করব, জোড়ার কাজের মাধ্যমে সেটা আমরা জানার চেষ্টা করব। শিক্ষার্থী।